বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে আসলাম এক অসহায় বৃদ্ধ বাবাকে, যিনি বহুদিন রাস্তার পাশে ধুলাবালিতে, ময়লায়, আবর্জনায় জরাজীর্ণ হয়েছিলেন। তার এই করুণ হৃদয় বিদারক শোচনীয় অবস্থা দেখে একদল স্বেচ্ছাসেবী ভাই তাকে আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে নিয়ে আসে। আসুন এই স্বেচ্ছাসেবী ভাইদের থেকেই শুনি কোথায় এবং কিভাবে এই অসহায় মানুষটিকে তারা উদ্ধার করল।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি গতকালকে রাত্রে সকাল সরি সকালে যাওয়ার পথে ওনাকে শুয়ে দেখতে দেখলাম। আমার হচ্ছে এমনি টাকা খুঁজতেছে। রাত্রে যাওয়ার সময় দেখতেছি যে ওনাকে উনি ওইভাবে পড়ে আছে। ওনাকে জিজ্ঞেস করলাম আপনার বাড়ি কোথায়, ঘর কোথায়? উনি বলতে পারতেছে না, কথা বলতে পারতেছে না। তারপরে আমি বিভিন্ন মানুষের থেকে কিছু সাহায্য সহযোগিতা নিয়ে তুলে দিলাম। তারপরে উদ্যোগ নিলাম যে ওনাকে রাখার মতো ব্যবস্থা করে পাওয়া যায়। তারপরে বড় ভাইদের মাধ্যমে, শওকত ভাইদের মাধ্যমে এখানে আসি, ওনাকে তুলে দিলাম। এই ওনার ছেলে পেলে আছে যে বলছে, বলতে পারতেছে না, মনে দুঃখে যন্ত্রণা উনি বলতে পারতেছে না, বাড়ি কোথায় ওটাও বলতে পারতেছে না। ওনাকে পেয়েছি মদুনাঘাট, হাটহাজারী, চট্টগ্রাম, তেরো নং দক্ষিণ মান্দাসাতে। এতটুকু পর্যন্ত আমি বললাম। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে আহ স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছে, তাদের থেকে জানবো তাদের অনুভূতি।
আসসালামু আলাইকুম। আসলে আর এর মধ্যে বিগত দুদিন ধরে দে আর মনে হয় যে টিয়াটো তোলের দে দিবে ফুরিলেই এটা দোয়ার সাদার পাশে। তো এই আর জানি এর মধ্যে লোয়ার ফুলের পাশে এভার কেয়ারের অপোজিটে কি একটা কি আছে শওকত ভাইয়ের কি মানবিক গিয়া, তো আর লই এসছি। তো এই চাচারা তুলে দিই, বিশেষ করে চাচাই মুখে হতাবার্তা হইনা পারে হালের সমস্যা সম্ভবত। তো আর যা হয় যে তাই তো টিয়াটো তুলে দিই, তো আর লই এসছি। তো আশা করি তা সুস্থ থাকবো চাচা। আর ও তো যদি যেটুকু মনে হয় ওর ওই ওয়ার্স কি আই জেলে গরম দেবে আর কি,
না, ওনার যদি কোনো ওয়ারিশ থাকে তাহলে
শওকত ভাইয়ের মাধ্যমে জেলে লইবে দেরি।
মাধ্যমে মানে যোগাযোগ করে হস্তান্তর করে দেওয়া হবে।
হুম, আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে আজকে উপস্থিত আছে আপনাদের সবার প্রিয় মোহাম্মদ কে এম শাকিল। শাকিল ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। বেওয়ারিশ টিম মানবিক শওকত ও বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। আপনারা দেখতে পারতেছেন এই অসহায় বাবার ঠিকানা বিহীন বা ঠিকানা নাই। তো সিএনজি চালক মানবিক ভাইটি আমাদের চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ আমাদের টিমের মাধ্যমে ওনাকে যতটুকু পারবো ইনশাআল্লাহ আমরা সেবা দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি এই লোকটাকে আপনারা যদি কেউ চিনেও থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে ওনার ফ্যামিলির হাতে আজকের এই ভিডিওটি পড়ে বা আমাদের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা ওনাদের কাছে আমরা হস্তান্তর করব। তো আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমাদের টিম যাতে সারা বাংলাদেশে কাজ করতে পারে। এমনকি এই এরকম অনেক বাবা আছে আমাদের এই বেওয়ারিশ হাসপাতালে। আপনারা দোয়া করবেন বাবাদের জন্য, এ বাবার জন্য দোয়া করবেন, মার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভিডিওটা যে যেখানে দেখছেন অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আসলে বেশি কিছু বলতে চাই না, শুধু এতটুকু বলতে চাবো যে এটা কোনো বৃদ্ধাশ্রম না, এটা শুধুমাত্র বেওয়ারিশ যারা রাস্তাঘাটে পড়ে থাকে, তাদের পা পচা, মাথা পচা, এই ধরনের রোগীগুলা। তো যেহেতু ওনার কোনো সমস্যা হয় না, তারপরেও মানবিক বাইরে রাস্তা দেখছে, মায়া লাগছে বৃদ্ধ বাবাটা। আজকে আমার বাবা হলো কিন্তু রাস্তাঘাটে থাকতো না। তো আপনারা ভিডিওটা শেয়ারের মাধ্যমে যদি কোনো ফ্যামিলি থাকে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করে ওনাকে নিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ। হেলাল ভাই কিছু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনারা যে বৃদ্ধ বাবাটিকে দেখতে পাচ্ছেন ওনাকে পাওয়া গিয়েছে মদুনাঘাট সিএনজি সমিতির যে স্থানটুকু রয়েছে ওই স্থানের পাশে উনি পড়েছিল কয়েক বিগত কয়েকদিন যাবত। ওইখানে উনি কোনো ভিক্ষুক না, ওনাকে দেখে বোঝা যাচ্ছে উনি একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলির হয়তোবা কেউ। ওনার কথাবার্তা বলতে পারে না, উনি প্যারালাইজডের কারণে ওনার সমস্যা হচ্ছে ওনার অর্গান অনেকগুলো কাজ করে না। ওনার অর্গান অনেকগুলো কাজ না করাতে উনি ওনার ভাষ্য মতে যে ইশারাগুলো দিচ্ছে ওনার ইশারায় বোঝা যাচ্ছে যে উনি স্ট্রোক করছিল। উনি যে ইশারায় বলতেছে উনি স্ট্রোক করছিল, স্ট্রোক করার কারণে ওনার এই পরিণতি। ওনার যে ইশারার প্রেক্ষিতে বুঝতে পারতেছি উনি হচ্ছে চট্টগ্রামের মানুষ। তো চট্টগ্রামের কোথায় তা আমরা জানি না। আপনারা সকলে এই ভিডিওটি শেয়ার করবেন। একটি শেয়ারের মাধ্যমে আপনি এই রমজান মাসের মধ্যে অনেক নেকি অর্জন করতে পারবেন। হয়তোবা আপনার একটি শেয়ারের কারণে উনি ওনার ফ্যামিলির কাছে ফিরে যাওয়ার সম্ভাবনা রাখে। তো আপনাদের সবাইকে আহ বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে আসার জন্য আহ্বান রইল। ভিজিট করবেন, বেওয়ারিশ বৃদ্ধ মা বাবাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে আসসালামু আলাইকুম।